শুভ সকালে আমার সকল প্রিয় বন্ধুদেরকে জানাই। আর আশা করি তোমরা খুব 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 ভালো আছো আর খুব ভালো থেকো। তোমাদের শরীর ও মন সব ভালো থাকুক। ভালো থাকলে আমার প্রতিদিন আমার ভিডিওটা তোমরা দেখতে পারবে। আর এই দেখো, আমি পূর্ব বর্ধমান জেলার সমুদ্রগড় থেকে আরতি প্রতিদিনের মতন ভিডিওটা শুরু করেছি। তো এই দেখো, মেয়ে দুটো কিন্তু রয়েছে শুয়ে, তো এখন উঠলো। আর এই দেখো, বিছানায় কিন্তু আজ চাদর মাদর পাতিনি, সব তুলে নিয়ে চলে এসেছি। তো আমি তুলে নিয়ে আসার পরেও মেয়েরা লেপ মুড়ি দিয়ে শুয়েছিল, কম্বলের পাতা ছিল বিছানায়, তো কম্বল মুড়ি দিয়ে কম্বলের উপরে লেপ নিয়ে শুয়েছিল। আর ছোটোটা তো বালিশটা রেখে দিলাম, উষার খুলে ফেলেছি, উষার আজকাল লাগাইনি। তো ছোটোটা এমনি টেডির মধ্যে মাথা দিয়ে শুলো, আর বড়োটা রাগ করে জানো তো ওই বালিশ নিয়েই শুলো। আর আমার উঠোন ফুটন ঝাড় দেওয়া হয়ে গেছে আগেই, আর সকালে তোমাদের দাদাভাইকে ভাত টাত করে দেওয়া হয়েছে। এই দেখো বাসন কুসন এখন সব বাসি জিনিস ধোবো, তো এখন বাসি জিনিস দেরি করেই ধুই সব প্রত্যেক দিন। আর এখন আমি মাখানো হয়ে গেছে, এখন এঁটো কাটাগুলো ছাড়িয়ে নিই, তো বাসন কুসন ধুয়ে নিই। তো আমার ঘর দৌড়ু এদিকে মোছা হয়ে গেছে, শুধু বিছানার চাদরটাই আজকে পাতিনি, একবার বিছানার চাদর আজকে পরে পাতবো। আজকে জানো তো বন্ধুরা, যে দুই মেয়েকে না 5 টাকা দামে দুটো কেক এনে দিয়েছি, সকালে ওরা কেক দুটো খেলো, আর ভাত আছে, ভাতও খেয়ে নেবে। আর এই যে আমার বাসন ধোয়া হয়ে গেল। দেখেছো ঘরটাই না আমার শুকাতে চায় না, স্যাঁত স্যাঁতেই করে, আর জল পড়ে তো ফাটা গাবলা, ওই জন্য বালতির উপরে থুয়ে আসলাম, জলটা যেন ওর মধ্যেই পড়ে। আর এই যে এখন কেচে দেবো। আজকে মেয়েকে বলেছি মা জল ভরে দে, তাও আমি সেমন বলিনি, তো আমার হাতটা একটু ব্যথা ব্যথা বলছিলাম, দিয়ে মেয়ে আবার বললো মা তাহলে আমি ভরে দিই, বললাম তাহলে দে মা। আর এই যে মশারিটা আগে আমি ধুয়ে মেলে দিলাম। আর দেখেছো আজকে সবই বড় বড় জিনিস, শুধু আমার 2-3টে বালিশের উষা আর নাইটিটাই ছোটো, তাছাড়া এই যে দুটো বিছানার চাদর, তারপরে বালাপোষের উষার, ক্যাথার উষার, গায়ে দেওয়া চাদর টাদর সব আছে। তাও যদি মেয়ে জল ভরে দিচ্ছে বলো, তাও একটু আমার কষ্টটা কমবে। এখন কিন্তু মেয়েদের মন ভালো থাকলে একটু একটু বেশ ভালোই করছে বেশ। দেখো কিন্তু পুজোটা দিচ্ছে না, পুজো ঠাকুরের জায়গাটা যে কীভাবে কীরকম হয়ে রয়েছে, ওদের ঠাকুরের পুজোটাই দিতে চাচ্ছে না। তো এখনও ঠাকুরের পুজো দিতে দিতে সেই শুক্রবারের আগে ঠাকুরের পুজো দিতে পারবো না, শুক্রবার শনিবার।
আর জানো তো বন্ধুরা, আমার না কাঁচা ধোয়া করতে, সংসারের কাজ করতে, রান্না করতে খুব ভালো লাগে। কিন্তু কী বলো তো, আমার এই যে শরীরটা খারাপের জন্যে একটু ইয়ে না লাগে, আমার রান্না করতে খুব ভালো লাগে। পদে পদে বসে বসে রান্না করব, মানে রান্না করাতে কোনো আলিস্যি নেই জানো তো। রান্না করাই বলো, রাতে খাবার করাই বলো, কিন্তু জিনিস পেলে তো করবো ঠিক মতন। তো দেখো তো আমি যেইটুখানি পারি রান্না ফান্না ইয়ে করেই করি গুছিয়ে গাছিয়ে। তো আমার মা বলে, আমার মা বলছি, আমার মেয়েরা বলে কি, মা তুমি রান্না করো, যাই থাকুক আমার যে কপি টপি যাই থাকুক একটু অন্যরকম করে রান্না করি, কেন বেশি তরকারি তো করতে পারি না, একটা তরকারি জুতজাত করলেই খাওয়া হয়ে যায়, দু একটা যাই করি। আর এই যে চাদরটা কাচলেই হয়। আর এই যে পা মোছাটা ভিজিয়ে থুয়েছি, আর এই পা মোছাগুলো দুদিন ছাড়া শুকায় না জানো তো, তাও পুরো রোদে দিলেই দুদিন। আর আমাদের বাড়িতে দিলে তো শুকাবেই না, ওই যে কাকিদের চালে দিয়ে আসি তাও শুকায় না, দুই দিন বারে বারে উল্টে পাল্টে দিয়ে আসি তাও জানো। আর এই দেখো আজকে ভারী ভারী জিনিস কাচতে কাচতে আমার মনে হয় দম শেষ, তো একটু পাড়িয়ে নিলাম। আর এই যে মাছ এসছে, ভাবছিলাম যে কী রানবো, তো মাছ এসছে। আর এই দেখো বোয়াল মাছ, তো আমি মাছ নিলাম, মাছটা কমেই পেয়ে গেলাম, আর তো মাছটা খারাপ ছিল না ওই জন্যেই নিলাম। তো মাছ নিয়েছি 400 গ্রাম। আর এই দেখো মাছটা আমার 45 টাকায় হয়ে গেল। আর এই যে পা মোছাটা ধুয়ে পা মোছাটা এখানেই দিয়ে দিলাম। আর নাইটিটা আমি মেলে দিয়েছি, কেন বলো তো, নাইটিটা নাহলে পরতে পারবো না। আছে নাইটি আবার থাকগা, আবার বের করবো, আবার এটাই পরতে পারবো, ওই জন্য আমি চালের পাড়ে দিয়ে আসলাম। আর এই যে জামা কাপড়গুলো দিয়ে এখন মেলে দিয়ে আসি গা, বাড়িতে আর কোথায় মেলবো, আর ভালো লাগে না জানো, এখানে ওখানে মেলতে যেতে না নিজেরও কেমন লাগে, কিন্তু কিচ্ছু করার নেই, সব দিয়ে শুকাবেও না বাড়িতে। আর দেখেছো কত জিনিস, তাও তো মশারি, তারপরে চটমটগুলো সকালে সব ধুয়ে দিয়েছি, বারুন ঠারুন চট ধুয়ে দিয়েছি জানো তো। আর ছুঁচোতে না কি জ্বালাচ্ছে, বারান্দার পাড়ে না রোজ নোংরা করে করে ধুয়ে যায় ছুঁচোতে। এমনি আমার গা পেটের মধ্যে পাকায়, আমি পরিষ্কার করতে পারি না, আমার খুব ওই যে গা বমি বমি লাগে। আর এই যে আজকে এই ছাদে এসছে, আজকে আর ওই যে ওই কাকিদের ছাদে যায়নি, এই যে আজ পুচকে একটা ঘরে না, ওদের ছাদে এসছি। আর ওদের ছাদে দেখলাম অতটা জায়গা নেই, আর অনেকগুলো জিনিস তো এদের দুই বাড়িতে দিয়ে দিতে পারবো, এই ছাদ আর পাশে একটা ছাদ আছে এদেরই, মানে এটা ছোটো ঘর ওটা বড় ঘর, ওই ছাদে দুই ছাদে দিয়ে মেলে দেবো না। আর ওই যে সামনে যেই বড় বাড়িটা দেখছে না, ওটাই আমাদের পেছনের বাড়ি, এই যে এইটা না, ওইদিকে যেটা দেখলাম তারপরেই এই দুটো বাড়ি। ওই যে সামনে যে আমি গেলাম ওটা আমাদের পেছনের বাড়িটা দেখো না, আমাদের ঘরের পেছনে যেই ঘরটা এইটা, আর এই যে তার পাশে এই দুটো বাড়ি, ওদেরও একই ফ্যামিলি, মানে কাকাতো জ্যাঠাতো ভাই সব।
আর এই যে মধ্যেখানটা ফাঁকা, জানো তো, ভয় করে যদি পড়ে যায়, চিপসা জায়গা। আমার মেয়েদেরকে আসলে পারেন না, এখন তো আসি না সেরকম, আগে ভালোই মেলতে টেলতে আসতাম। মেয়েদেরকে বলি মনা এখানে গেলে কিন্তু ধারে যাবি না। আর এই বাড়ির মেয়েটা আগে ছিল, তো মেয়েটার বিয়ে হয়ে গেছে। আর যখন তো ধরো মেয়েটা ছিল, আমার মেয়েরা এসে এসে বসে থাকতো ওর কাছে। আর এই যে মাছটা বানিয়ে নিই, আর এই কেচে ধুয়ে সঙ্গে সঙ্গে স্নান করে নিলে না খুব ভালো হয়। কিন্তু আবার দেখো এই যে মাছ বানাতে বসলাম, তার মধ্যে আজ পায়খানা বাথরুমটাও ধোবো জানো। আর এই দেখেছো আমি কানে কিন্তু টুপিতে রেখেছি, আমার ঠান্ডা লাগছে জানো তো। আর আজকে যা জল ঘাটা পড়ছে আমার আবার কপালে কষ্ট আছে জানো তো। এখন আমি জল ঘাটলে আমার শুধু কান গলা ব্যথা করে। আর এই দেখো এদের ছাদে গিয়ে দুদিন মেললাম, তো এসে দাঁড়িয়ে রয়েছে আমার বান্টির সাথে খেলা করবে বলে, তো খেলছিল। আমি এবার ডাকলাম মনা একটু ভিডিও করে দে, তো ভিডিও ওদের এখন খেলার নেশা হয়েছে, 14 বার ডেকে ডেকে করাতে হয়। আর মাছটা বানানো হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে ধুয়ে এসেছি ধুয়ে। আর এই যে বটিটা এখন আমি একটু মেজে নিলাম সাবান দিয়ে। আর সাবান নেই, সাবান আনতে দেবো, তো সার্ফ দিয়েই মেজে নিলাম। আর খিদে পেয়েছে আমার জানো তো, তো মেয়েদের তো ভাত খাওয়া হয়ে গেছে, আমার খুব খিদে পেয়েছে। তো মেয়েকে বললাম মা একটা বিস্কুট নিয়ে আয়গা। আর এই দেখো আমি বিস্কুট খেয়েছি, আর গরম মশলা নিয়ে আসা হয়েছে, আর বাসন মাজা সাবান নিয়ে আসা হয়েছে। এখন আমি পায়খানা বাথরুম ধুতে নামলাম। আর ছোটো মেয়েকে বললাম মা তুই এইগুলো চিরুনির দুটো পরিষ্কার করে আমার এই যে নাইটি ছায়া ঠায়া দিয়ে গেলাম, মাথার ইয়েটা ওটা ভিজিয়ে দিস, আমি স্নান করার সময় ধুয়ে নেবো। তো আমি ধুয়ে টুয়ে নিয়েছি। আর এই দেখো স্নান করে মাথা টাথা ঘষা হয়ে গেছে। আর এই দেখো আমার মেয়ে দেখেছো, দুটোতে আমি ওই দিকে নেমেছি আর দুটোতে সেই কতক্ষণ সময় বলো, এত মারামারি, মানে ওর ঠাকুমা ওদিক থেকে চিল্লাচ্ছে, আমি এদিক থেকে চিল্লাচ্ছি, এত মারামারি করেছে, ছোটোটা ঠোঁটই ফুলে গেছে জানো, দুটোতেই সমানে লাত্তালাত্তি। আর অনেক কয়েকদিন পরে আজ মারামারি হলো, তো বিশাল মারামারি করেছে আজকে জানো, আমিও আসতে পারছি না ওদিক থেকে। আর এই দেখো এইটা রেশনের চাল, তো এক কোটো রেশনের চাল নিলাম, আলাদা চালটা আমি ঝেড়ে নিলাম গামলার মধ্যে, তো বেছে নিয়েছি ভালো করে। দিয়ে এবার আমি চালটাকে ভালো করে ধুয়ে নেবো অনেক কয়বার, কেন ওই চালের সাথে ধোবো না। আর এই দেখো এই চালটা দিয়ে আমার অনেকটা সাশ্রয় হয়, নাইলে এবারে বলো বিক্রি করে দিলে হয়। তো তোমাদের দাদা ভাই বলছিলো এমনিই যাও হচ্ছে। আর এই দেখো পয়সা পাতিগুলো না ঠিক মতন পাচ্ছি না বলেই এতটা ইয়ে হয়ে যাচ্ছে। আর এই দেখো বিছানাটা আমি কোনো রকম গুছিয়ে নিলাম।
উষারগুলোও লাগিয়ে নিয়েছি বের করে। আর কোলবালিশের উষার দুটো লাগানো হলো না কেন, ওগুলো ভেজা আছে। আর এই দেখো আমার ছোটো মেয়ে পড়তে বসেছে। আর এই দেখো আমার বড়টা স্নান করে এসে গায়ে তেল মাখছে। ওইদিকে কার্পিন বডি অয়েল একটা নিয়ে এসেছিলাম। আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে, ভাতটা উপর দিয়েছি। আর ফুলকপি আর আলু একটু ভাপ দিয়ে নিয়েছি, ফুলকপিটা ভাপ দিয়ে তুলে রেখেছিলাম। আর আলুগুলো না এখন ভালো সেদ্ধ হয় না, তা আলুটা একটু বেশি ইয়ে করলাম, বেশি গলাইনি মানে একটু ইয়ে করলাম, সেদ্ধটা একটু বেশি করে নিলাম। আর এই দেখো তেল আজকে নিয়ে এসে দিলাম, কেন হাত ধুয়ে এসে তেল দিলাম কড়াই কেটলিতে করে, কেন শিশি রয়েছে এঁটোর মধ্যে, নাহলে শিশি করেই নিয়ে আসি। আর এই মাছ তো বিশাল ফোটে, আমার না খুব ভয় করে জানো মাছ ভাজতে, ওই জন্য থালা দিয়ে ঢেকে ঢেকে ভাজছি। কেন এর আগে আমার মুখে মানে ছিটে মিটে গেলে না, খুব একবার চোখে ছিটে গেছিলো জানো তো, আমি মাছ ভাজতে খুব ভয় পাই। এমনিতেই হাতটা কেটেছে আমার, এই যে কাঁচা ধোয়া করছি তো বাসন মাজতে আমার খুব কষ্ট হচ্ছে জানো তো হাতটা নিয়ে। আর আজকে ছিমগুলো দেখেছো তো লম্বা লম্বা করে, আমাদের বাপের বাড়িতে না এরকম গোটা গোটা ছিমই ভাজে, তো গোটা ছিম ভাজায় কিন্তু স্বাদ লাগে বেশি কাটার থেকে, দুই টুকরো করার থেকে না গোটা গোটা ছিম ভাজার একটা স্বাদই আলাদা হয়। তো আজকে আমি গোটা গোটা ছিমই ভাজছি। আর এই ছিমগুলোর থেকে জানো বন্ধুরা, যেটা একটু কালো, ওপরে কালো কালার মোটা মোটা থাকে না বেশি চওড়া চওড়া, ওই ছিমগুলোর স্বাদ বেশি লাগে। আর এটা একটু পাঞ্চে পাঞ্চে, ওটা বেশি একটু মিষ্টি মিষ্টি। আর বাঁধাকপিটা ছিল, বাঁধাকপিটা আজকে আর বানাতে পারলাম না, আর এই দিয়েই খাওয়া হয়ে যাবে। আর আমি গোটা জিরে আর তেজপাতা দিয়ে দিয়েছি, আলুটা আগে ভেজে নেব, তারপরে কপিটা ভাজবো। আর আমি না একটু গোটা জিরে টিরে দেখবা দুটো বেশি করেই দিই, তবে মনে হয় ফোড়নটা দিলে ঝোলটা, ঝোলই হোক তরকারি হোক যে যাতে হোক একটু স্বাদটা বেশি হয়। আর এই যে এখন মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো জল আনতে হবে, এইটুখানি ঝোল দিলে হবে না, দেখেছো কতটা ঝোল করেছি, কেন এক তরকারিতে ভাত খাওয়া, চারটে চারটে আটটা মানুষ তো আমার লাগবেই বলো, এই জন্য একটু ঝোলটা একটু বেশি করেই করতে হচ্ছে। আর দুইবার ধরো আমাদের আর রাতে রান্না করি না, মাঝে সাঝে করি, কেন গ্যাসটাও তো লাগে, নাহলে তো করাই যায়, একে তো সকালে করা হয়, রাতে ওই জন্য আর করতে পারি না জানো, হিসাব করে চলতে হয়, কেন আমি যে খড়িতে করতে পারি না, ওই জন্য আমার এই দিকে হিসাব করতেই হয়। আর আমার না রাতে ঠান্ডা খেতে অত অসুবিধা হয় না, আমারই বলো আমার মেয়েদেরই বলো। আর দেখেছো কি সুন্দর ঝোলটা বেশ টকটকে কালার হয়েছে, খুব সুন্দর লাগছে আজকে। আর এই যে তিন থালে ভাত বেড়ে নিচ্ছি। তো বড় মেয়ে সিম ভাজা নিয়েছে, আমিও নিয়েছি, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য থুয়ে দিয়েছি। আর এই যে ছোটো মেয়ে সিম ভাজা খায় না, ছোটো মেয়ের জন্য বাটিতে ঝোল দিচ্ছি।
আর গরম মশলা দিয়ে দিয়েছি। আজকে আদা ছিল না যে আদা দেবো, কালকেও আদা ছিল না, আদা ফুরিয়ে গেছে। তো দুদিন বাজারে গেছিলো এর আগে, তো আদা আনতে মনেই থাকে না। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন কুসন ধুয়ে নিয়ে আসলাম। এখনও গ্যাস মুছবো, তো গ্যাস মুছা হয়নি। আর এই যে গ্যাস ট্যাস মুছা হয়ে গেছে, আমি এখন বালতি মালতি সব ধুয়ে ধুয়ে পরিষ্কার করব। তো আমি ওই বালতিতে গ্যাস মুছা জল ফেললাম না, ওটা আমি নাইটি ধুয়ে ধুয়েছিলাম, সেই জল ফেলা হয়েছিল না, সেইটা ফেললাম। আর এই দেখো আমি বালতি আজ তোলা হয়েছিল না, এখন বালতিটা ধুয়ে তুলছি। সেই যে জামা কাপড় কেচে রেখে দিয়েছিলাম, তো ওখানে নিচেই ছিল। আর এই যখন বস্তাগুলো তুলে নিলাম, বস্তাগুলো শুকিয়েছে, একটু হালকা ভিজা আছে, ওই জন্য বারান্দায় ছাড়িয়ে দিলাম। আজকে আর পাতবো না নিচেই। এখন এই দেখো জামা কাপড়গুলো ভাঁজ করছি। তো শুভ বিকালবেলা বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। অবশ্যই তোমরা প্রতিদিন দেখো আর আমাকে সাপোর্ট করো। যাদের যাদের সাবস্ক্রাইব করা নেই অবশ্যই বন্ধুরা তোমরা আমাকে সাবস্ক্রাইব করো, আর একটা লাইক করো, কমেন্ট করো, পাশে থেকো। আর দিদিভাইরা যে আমাদের ভিডিও দেখো, অনেক অনেক ধন্যবাদ। রূপা দিদিভাই কমেন্ট করেছে যে আমার মেয়ের জন্য যে পাস করেছে, অনেক অনেক ধন্যবাদ দিদিভাইরা তোমাদেরকে, সব দিদিভাইদেরকেই। আর এই দেখো আমি চাদরটা দিয়ে দিচ্ছি, কেন খুব ঠান্ডা আসে জানো তো, এই পাশটা ঠান্ডা, মানে এত হাওয়া ঢোকে না, এমনিতেই টিনের ঘর, ওই জন্যে দিয়ে দিই।